আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আস ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন চলছে?
আল্লাহর অশেষ মেহেরবানি, খুব ভালো চলতেছে।
তো গাড়ির দাম কি কমেছে?
হ্যাঁ, গামের এই যে কমাই দিতেছি, বাইকের দামে গাড়ি ভাই, একদম বাইকের চেয়েও কম দামে গাড়ি।
তাই বাইকের দামে গাড়ি, ঠিক আছে, তাহলে চলুন দেখি।
ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড গাড়ি, টয়োটা হান্ড্রেড গাড়ি। আমি গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমাদের শোরুমের অ্যাড্রেস এবং নামটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। ভিউয়ার্স ভিউয়ার্স আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা হান্ড্রেড গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, একবারে টনটনা তিন বডির গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তিরানব্বই মডেলের গাড়ি, আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে। পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, hundred Toyota hundred, first party smart কার্ডের গাড়ি, পেপারস আপডেট রয়েছে, একদম ফুল আপডেট রয়েছে, পঁচিশ ছাব্বিশ পেপারস। ভিউয়ার্স, এই গাড়িটি তিরানব্বই মডেল, আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের নাম্বার প্লেটটি দেখতেছেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, তেরো সিরিয়ালের গাড়ি, বাম্পার, সামনে বাম্পার রয়েছে এবং গ্লাস, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটি অরিজিনাল রয়েছে, সাইডের গ্লাস অরিজিনাল রয়েছে। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, অল অপশন অটো রয়েছে, সিএনজি করা রয়েছে। ভিউয়ার্স, দরজার প্যাড একদম ফ্রেশ রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একটি টাকাও আপনাদের খরচ করতে হবে না, একদম গ্যাস ভরবেন আর গাড়ি চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড গাড়ি। চারটি টায়ার অলমোস্ট একদম ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, একবারে ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড গাড়ি, সিএনজি করা রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। এসি সেলুন দেখতে পাচ্ছেন, এসি সেলুন তেরো সিরিয়ালের, দুইটি নাম্বার প্লেট ফ্রেশ, সামনে পিছিয়ে স্টিল বাম্পার লাগানো রয়েছে, পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, সাইডের গ্লাসটি অরিজিনাল রয়েছে। অ্যালোরিমটি দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে। আমি বাম পাশ থেকে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড গাড়ি। সামনের দরজার সামনের দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন বাম পাশের, এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, নেভিগেশন ব্যাক ক্যামেরাও আছে এই গাড়িটিতে, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, সিএনজি করা রয়েছে। এই গাড়িটির কোনো আস্কিং প্রাইস নেই, এই গাড়িটি একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিব আমি, একদম ফিক্সড প্রাইসে। বাংলাদেশে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার উপরে মোটর সাইকেলের দাম রয়েছে, কিন্তু এই গাড়িটা সাড়ে পাঁচ লাখ টাকার নিচে, পাঁচ লাখ টাকারও নিচে এই গাড়িটা, একদম একদম ফিক্সড প্রাইস চার লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটির আজকে একবারে ফিক্সড প্রাইস চার লক্ষ সত্তর হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। কার প্লেস বিডি লিখে ইউটিউব ফেসবুকে সার্চ দিবেন পেয়ে যাবেন, গুগল ম্যাপে সার্চ দিবেন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই গাড়িটি উনিশশো তিরানব্বই সালের মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল পনেরোশো সিসি, অল পাওয়ার, All power, navigation, back camera সব কিছু আছে, সিএনজি করা আছে। এই গাড়িটার আজ কোনো কাজ নাই গাড়িতে, এক টাকারও কাজ নাই গাড়িতে, একদম ফ্রেশ।
কেনার পর কোনো কাজ আছে? ঠিক আছে ভাই, তো।
আর এই গাড়িটির একদম ফিক্সড প্রাইস, কোনো আস্কিং প্রাইস না, একদম ফিক্সড প্রাইস চার লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।